চোখ রাখছি তেলিয়ামুড়ার দিকে। তেলিয়ামুড়ায় দেখা গেল বিভিন্ন প্রকার সামাজিক কর্মসূচি রূপায়ণের মধ্য দিয়ে ধীরে ধীরে মানুষের ভরসার কেন্দ্রে নিজেদের স্থাপিত করছে Kshitish Deb Memorial Social Welfare Committee. সংশ্লিষ্ট কমিটির উদ্যোগে আজ চৈতন্য আশ্রমে এক সাড়া জাগানো রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে নারী পুরুষ সংমিশ্রণে উৎসাহের সাথে রক্তদাতাদের উপস্থিতিও ছিল পরিলক্ষিত। শেষ পর্যন্ত জানা গেছে যে এই আয়োজকদের তরফ থেকে দাবি করা হয়েছে, গতবার রক্তদানে রক্ত দিয়েছিলেন মোট বত্রিশ জন, তারা আশাবাদী এবার সংখ্যা অনেকটাই বাড়বে। পাশাপাশি সংশ্লিষ্ট ওয়েলফেয়ার কমিটির কি তুলে ধরছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো।
আমাদের যেটা একদম সিগনেচার এবং বড় প্রোগ্রাম হয়, আপনারা জানেন গতবার টাউন হলও হয়েছে, এটা আমাদের তৃতীয় বর্ষ আমরা ক্রস করেছি। আমরা প্রতি বছর তিরিশ জন স্টুডেন্টকে স্কলারশিপ দিই, আর্থিক সাহায্য করি, প্লাস ওইখানে যারা বিশেষ সমাজে বিশেষ অবদানের জন্য এরকম পাঁচজনকে আমরা বৃত্তি দিই। তারপর আমরা বিভিন্ন পর্যায়ে যারা ধরুন বিভিন্ন সামাজিক কাজকর্মে লিপ্ত আছে, ওরা যারা সম্মানের সহিত তেলিয়ামুড়া বা tripura র নাম উজ্জ্বল করেছে, ওদেরকেও আমরা সম্মান জানানোর চেষ্টা করি। এভাবে সারা বছরই আমরা কোনো না কোনো সামাজিক কাজে লিপ্ত থাকি। আগামী দিন আমাদের ইচ্ছা আছে আরও মেডিকেল ক্যাম্প করার, আরও যতটা পারি মানুষের কাছে এগিয়ে যাওয়ার।
জায়গাটা যদি সোয়েলিং হয়, হাতে কোনো প্রেসার দিয়ে না, ঠিক আছে, শুধু আইস আইস একটু লাগাই দিই, ওই হয় আর কি,
কারণ আমার বাবার ইচ্ছেও ছিল যে মানুষের জন্য কিছু করার, এবং আমি আমাদের সিনিয়র এবং কমিটির অন্যান্য লোকজনদের নিয়ে আমরা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি।
হওয়ার কথা না। তারপরে যদি ওইটা প্রেসার।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ মেধা বৃত্তি প্রদান সহ ওয়েলফেয়ার কমিটির দাবি যে তারা রক্তদানের শিবিরটি আগামী দিনেও করবেন। এই কর্মসূচির মধ্যে দিয়ে আগামী দিনে সমাজের পাশে দাঁড়ানো হচ্ছে তাদের কাজ, সে কথাই তারা তুলে ধরলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।